আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 5 বা অধ্যায় 5-এর চলো নেটওয়ার্ক বানাই এর সেশন 2-এর 147 থেকে 150 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে কিছু ছক আছে, আমরা এই ছকগুলো পূরণ করে দেব। তো শিক্ষার্থীরা যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার তোমরা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। সেশন 2, নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান। গত সেশনে আমরা নেটওয়ার্কের প্রয়োজনীয়তা সম্পর্কে জেনেছি, আর জেনেছি নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত ডিভাইসগুলোতে সহজেই তথ্য বা ফাইল আদান প্রদান করা যায়। কিন্তু কম্পিউটারের এই নেটওয়ার্ক বা এই ডিজিটাল নেটওয়ার্ক কীভাবে কাজ করে সেটা কি আমরা জানি? আজকের সেশনে আমরা কম্পিউটার নেটওয়ার্ক কীভাবে ধাপে ধাপে কাজ করে সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। পরবর্তীতে নেটওয়ার্ক তৈরির ক্ষেত্রে এই জ্ঞান আমাদের কাজে লাগবে। তো প্রথমে এসো নিজেরা আলোচনা করে নেটওয়ার্কের কাজের পদ্ধতি নির্ণয়ের চেষ্টা করি এবং ছক 5.3-এ আমাদের ধারণাগুলো লিখি অথবা চিত্রের মাধ্যমে প্রকাশ করি। এখন হচ্ছে আমরা ছক 5.3 এটা পূরণ করব। নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের পদ্ধতি, সেটা হচ্ছে তোমাদের এই খালি ঘরটাতে লিখতে হবে। ওকে, তো আসো আমরা এই ছকটা পূরণ করি। ছক 5.3 নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের পদ্ধতি, এটা আছে তোমাদের বইয়ের 148 পৃষ্ঠায়। নেটওয়ার্কের মাধ্যমে কতগুলো ডিভাইস পরস্পরের সাথে যুক্ত থাকে। যুক্ত এই ডিভাইসগুলোর মধ্যে থেকে কোনো ডিভাইস যখন অন্য কোনো ডিভাইসের সাথে যোগাযোগ বা ফাইল শেয়ারিং করতে চায়, তখন প্রথম ডিভাইসটি হচ্ছে সেন্ডার বা উৎস বা প্রেরক, আর দ্বিতীয় ডিভাইসটি হচ্ছে রিসিভার বা গন্তব্য বা হচ্ছে প্রাপক। তো যে তথ্য বা ফাইলকে প্রেরণের জন্য নির্ধারণ করা হয় সে তথ্যকে প্রথমে প্রসেস করে নেওয়া হয়। এরপর তথ্যের সাথে প্রেরক ডিভাইস এবং প্রাপক ডিভাইসের ঠিকানা সংযুক্ত করে দেওয়া হয়। এবার তথ্যটি একটি নির্দিষ্ট পথ ও নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে নেটওয়ার্কের মাধ্যমে প্রেরক ডিভাইস থেকে প্রাপক ডিভাইসে পাঠানো হয়। প্রাপক ডিভাইসটি তথ্য বা ফাইলটি গ্রহণ করার পর সেটিকে আবার প্রসেস করে এবং তথ্যটিকে মানুষের বোধগম্য করে উপস্থাপন করে। আর এভাবেই নেটওয়ার্ক পদ্ধতি কাজ করে থাকে। তো আমরা হচ্ছে 148 পৃষ্ঠার ছকটা পূরণ করলাম।
দৈনন্দিন জীবনে আমরা যেসব কাজ করি তার প্রতিটির ক্ষেত্রে আমরা বিভিন্ন ধাপ অবলম্বন করি। ধাপে ধাপে কাজ করি, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই। নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের কাজটিও এমন বিভিন্ন ধাপেই সম্পন্ন হয়। নেটওয়ার্কের রয়েছে কিছু স্তর বা লেয়ার, যেগুলো অতিক্রম করে নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান হয়। এসো ডাকঘরের উদাহরণের মাধ্যমে নেটওয়ার্কের এই স্তরভিত্তিক ডিজাইনের বিষয়টি বোঝার চেষ্টা করি। আমরা যদি ডাক যোগাযোগের মাধ্যমে আমাদের কোনো বন্ধুর কাছে কোনো চিঠি পাঠাতে চাই, তাহলে আমাদের ধাপে ধাপে আমাদের কাজগুলো কি হবে সেটা এখন দেখব। আমাদের কাজগুলো হবে এমন। ধাপ ১, চিঠিটি একটি খামে ঢুকিয়ে ডাকঘরে নিয়ে যাওয়া। ধাপ ২, খামের উপর প্রেরক এবং প্রাপকের নাম ঠিকানা লেখা, অর্থাৎ তোমার নাম ঠিকানা লিখবে এবং তোমার বন্ধুর নাম ঠিকানা লিখতে হবে খামের উপরে। দুটো ধাপ গেল। ৩ নম্বর ধাপ হচ্ছে বিভিন্ন ডাকঘর হয়ে খামটি প্রাপকের ঠিকানায় পৌঁছানো। কারণ তুমি যে ডাকঘরে খামটা দিয়ে আসবে সেই ডাকঘর থেকে সরাসরি ওই ডাকঘরে নাও যেতে পারে। হাত বদল হতে হতে, ডাকঘর বদল হতে হতে তারপর হচ্ছে প্রাপকের ঠিকানা সেটা যেয়ে পৌঁছাতে পারে। ধাপ ৪ হচ্ছে প্রাপকের কাছে খামটি হস্তান্তর হওয়া। তারপর একসময় প্রাপক বা তোমার বন্ধু সে খামটি পাবে হাতে। ধাপ ৫, প্রাপক কর্তৃক খামটি খুলে চিঠিটি বের করা। তখন সে খাম থেকে চিঠিটি বের করবে। এই হচ্ছে ৫টা ধাপ। প্রথম ধাপে তুমি হচ্ছে খামটাকে ডাকঘরে দিয়ে আসলে, দ্বিতীয় ধাপে হচ্ছে খামের উপর সব তথ্য লিখলে, তৃতীয় ধাপে খামটি ডাকঘর বদল হয়ে তার ঠিকানায় গেল, চতুর্থ ধাপ খামটি সে হাতে পেল, পঞ্চম ধাপ খামটা সে খুলল। এই হচ্ছে ধাপগুলো। এখানে প্রতিটি ধাপের কাজ তার আগের ধাপের কাজের উপর নির্ভরশীল, অর্থাৎ ধাপগুলোর ক্রম পরিবর্তন করলে ডাক বিভাগের কাজ সঠিকভাবে সম্পন্ন হবে না। কিন্তু লক্ষ্য করি প্রতিটি ধাপের কাজ আলাদাভাবে নির্ধারিত বলে কোনো একটি ধাপের কাজে পরিবর্তন আসলেও অন্য ধাপের কাজে কোনো সমস্যা হয় না। যেমন চিঠি পাঠানোর জন্য খাম ব্যবহার হলো নাকি পাটের ব্যাগ ব্যবহার করা হলো, সেটির সাথে ডাকঘর কর্তৃপক্ষের ব্যাগ পাঠানোর কাজের কোনো সম্পর্ক নেই। আবার ডাকঘর কর্তৃক ব্যাগ পাঠানোর জন্য রেলগাড়ি ব্যবহার হলো নাকি বাস ব্যবহার করা হলো, সেটির সাথে প্রাপক কর্তৃক খামটি পাওয়ারও কোনো সম্পর্ক নেই। আবার এখানে সবগুলো ধাপের কাজের জন্য কিছু সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। এই নিয়মকানুনগুলোকে সাধারণত প্রোটোকল বলা হয়ে থাকে। যেমন প্রেরকের নাম ও ঠিকানা বাম পাশে লিখতে হয় এবং প্রাপকের নাম ও ঠিকানা ডান পাশে লিখতে হয়। তোমরা যারা চিঠি লিখেছো বা এর আগে হচ্ছে ইংলিশে লেটার লিখেছো তারা দেখেছো বাম পাশে থাকে কি ফ্রম বা হচ্ছে প্রেরক, আর ডান পাশে থাকে হচ্ছে টু অর্থাৎ প্রাপক। এমনকি প্যাকেটের আকারের উপর নির্ভর করে কী ধরনের সুতা বা দড়ি দিয়ে প্যাকেটটি বাঁধা হবে তারও কিছু নিয়ম রয়েছে। ডাক বিভাগের এই কাজগুলোর সাথে নেটওয়ার্কের কাজেরও মিল রয়েছে। এসো নিচের ছক দেখে নেটওয়ার্কের কাজের সাথে সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নেই এবং উপরের উদাহরণের ডাক বিভাগের কোন কাজগুলোর সাথে সেগুলো সম্পর্কিত তা ছক ৫.৪-এর ডান দিকের ঘরে লিখি।
এখন হচ্ছে আমরা ১৫০ পৃষ্ঠার এই ছক ৫.৪ পূরণ করব। নেটওয়ার্কের কাজের সাথে ডাক বিভাগের কাজের মিলকরণ। তো এখানে নেটওয়ার্কের কাজের ক্ষেত্রে কি সেটা বলা আছে, লেয়ার সম্পর্কে এবং প্রোটোকল সম্পর্কে। তো এর সাথে ডাক বিভাগের কোন কাজটা মিলে সেটা এখানে লিখতে হবে, আর প্রোটোকলের সাথে ডাক বিভাগের কোন কাজটা মিলে সেটা হচ্ছে এখানে লিখতে হবে, ঠিক আছে? তো আমরা এই কাজটা করব। আর আগামী সেশনে আমরা হচ্ছে জানবো কীভাবে নেটওয়ার্কের এই লেয়ার এবং প্রোটোকলগুলোর মাধ্যমে তথ্য আদান প্রদানের কাজটি হয়ে থাকে সেই সম্পর্কে আরও বিস্তারিত আমরা জানতে পারবো। তো আসো আমরা এখন এই ছকটা পূরণ করি। ছক ৫.৪ নেটওয়ার্কের কাজের সাথে ডাক বিভাগের কাজের মিলকরণ, এটা আছে তোমাদের বইয়ের ১৫০ পৃষ্ঠায়। নেটওয়ার্কের কাজের ক্ষেত্রে যেটা আছে লেয়ার, নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায়, প্রতিটি ধাপে সুনির্দিষ্ট দায়িত্ব থাকে না, কোনো ধাপে পরিবর্তন আসলেও অন্য ধাপের কাজে বিঘ্ন ঘটে না। এর সাথে ডাক বিভাগের কাজে যে মিল আমরা পাই সেটা হচ্ছে চিঠি খামে ঢুকানো, খামের উপর প্রেরক ও প্রাপকের নাম ঠিকানা লেখা, বিভিন্ন ডাকঘর হয়ে খামটি প্রাপকের ঠিকানায় পৌঁছানো, প্রাপকের কাছে খামটি হস্তান্তর হওয়া, প্রাপকের খামটি খুলে দেখা। এগুলো হচ্ছে একটা একটা লেয়ার, ঠিক আছে? এই যে বলাই আছে নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে সেই এই প্রত্যেকটা হচ্ছে একটা করে ধাপ, যেটাকে আমরা লেয়ারের সাথে কম্পেয়ার করতে পারি। এবার আসে ২ নাম্বার প্রোটোকল। নেটওয়ার্কে যুক্ত ডিভাইসগুলোর মাঝে তথ্য আদান প্রদানের কিছু নিয়ম থাকে। তো প্রোটোকল অনুযায়ী বিভিন্ন লেয়ারে বিভিন্ন প্রোটোকল ব্যবহার করা যায় প্রয়োজন অনুযায়ী, সরি। এটার সাথে আমরা কী মিল করতে পারি, যেমন প্রেরকের নাম ঠিকানা বাম পাশে এবং প্রাপকের নাম ঠিকানা ডান পাশে লিখতে হবে। প্যাকেটের আকারের উপর নির্ভর করে কী ধরনের সুতা ব্যবহার বা দড়ি ব্যবহার করতে হবে, সেটাতে বাঁধা হবে প্যাকেটটি, তার কিছু নিয়ম। এই নিয়মগুলো হচ্ছে কি প্রোটোকল। তাহলে আমরা কি দেখলাম, যে ধাপগুলো সেগুলো হচ্ছে লেয়ার, আর যে নিয়ম মেনে চলা হয় সেটাকে বলা হয় প্রোটোকল, ঠিক আছে? এ ছিল আজকের আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা সেশন ৩ নেটওয়ার্কের বিভিন্ন লেয়ার এবং তাদের কাজ নিয়ে দেখব, এবং আগামী সেশনের শুরুতেই আমরা হচ্ছে নেটওয়ার্ক লেয়ারের ধারণাকে ভিত্তি করে নির্দিষ্ট করা OSI framework এবং TCP বা IP protocol সম্পর্কে আরও বিস্তারিত জানব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণি ডিজিটাল প্রযুক্তি অধ্যায় ৫ সেশন ২ ১৪৭ থেকে ১৫০ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।